আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইদানিং দেখছি আমাকে কিছু ভাই আমাকে কমেন্ট করছে, মেসেঞ্জারে নক করছে, সব জায়গাতেই নক করছে, আমাকে ফোন দিয়েছে, যে বলছে যে ভাই আপনি তো সেট আপ করে গেলেন কন্টেন্ট মনিটাইজেশনের, তিন মাস হয়ে গেল, তবুও ফেসবুকে থেকে দশ ডলার ইনকাম করতে পারলাম না। এটার কারণ কি আমি বলি আপনাদের। আপনাদের হচ্ছে কন্টেন্টটা খুবই সুন্দর করে তৈরি করতে হবে, যাতে মানুষের মাঝে কন্টেন্টটা বিনোদন পায়, মানুষ দেখে একটা ভালো ই হয়, ভিডিওর কোয়ালিটি ভালো হতে হবে। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। ইনশাল্লাহ চেষ্টা চালাই যান, অবশ্যই আপনার ফেসবুকে থেকে ইনকাম আসবে, ডলার ইনকাম করতে পারবেন আপনি, কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে। আরে ভাই, আপনি তিন মাস কোনো এখনো দশ ডলার করতে পারেননি। আপনি যে জায়গায় আছেন সেই জায়গায় যাওয়ার জন্য অনেক অনেক মানুষ অনেকভাবে চেষ্টা করছে, কিন্তু আপনার জায়গায় এখনো যাইতে পারছে না। আপনি ওইটা পেয়েছেন, এটাই আলহামদুলিল্লাহ বলেন। ইনশাল্লাহ এমন এক সময় আসবে আপনি হাজার হাজার টাকা ওখান থেকে ইনকাম করতে পারবেন, হাজার হাজার ডলার আসবে, ওখান থেকে আপনার ইনকামটা চালু হয়ে যাবে। আজ হয়তো বা আপনার কম ডলার আসছে, আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হতে হবে, লেখাটা ভালো হতে হবে, ভিডিও ছাড়ার নিয়মটা ভালো হতে হবে। আমার কথা কি আপনি বুঝতে পারছেন? সব কিছু ভালো হওয়া লাগবে। যত ভালো হবে তত আপনার হচ্ছে আপনার ইনকাম বাড়বে। আপনি যদি ভিডিও ছাড়ছেন, ভিডিও কন্টেন্টের কোনো মানে ভালো নিয়ম নাই, ভালো ভালো কোনো কথা নাই, কন্টেন্ট যে মানুষটার কাছে যে পুছে যে বিনোদন দিবে সেটা নাই, ভিউ হচ্ছে না, এই কারণে আপনি চেষ্টা করেন, ইনশাল্লাহ আমার জানা মতে আপনাদের ইনকাম হবে। অনেকেই বলেন যে ভাই আমি ভাবছিলাম যে আপনার হচ্ছে ভাবছিলাম যে আপনার হচ্ছে যদি কন্টেন্ট মনিটাইজেশন পাই, সোনার হরিণটা পাই, মনে হয় যে কত টাকা ইনকাম করব। আরে ভাই, ইনকাম করতে হলে ধৈর্য ধরে কাজ করতে হবে, গাইডলাইন মেনে কাজ করতে হবে, সব কিছু মেনে কাজ করতে হবে। ফেসবুক থেকে সবাই তো ইনকাম করছে, কিন্তু ইনকামটা আপনার হচ্ছে নিজে চেষ্টা করে সফলতা আনতে হবে, বুঝতে পারছেন? নিজে চেষ্টা করতে হবে, চেষ্টা থাকতে হবে, আগ্রহ থাকতে হবে, তেগা আপনি ইনকাম করতে পারবেন। আমার কথা বুঝেছেন ভাই? আপনি যে বলছেন আমারে ফোন দি যে সুমন ভাই আপনি তো তিন মাস আগে থেকে কন্টেন্ট মনিটাইজেশন হচ্ছে সেট আপ করে দিছিলেন, তিন মাসে আমি এখনো দশ ডলারও ইনকাম করতে পারিনি। আরে ভাই, দশ ডলার ইনকাম করতে পারেননি, আপনার এই এক সেন্ট, দুই সেন্ট, তিন সেন্ট, চার সেন্ট দিচ্ছে। এমন এক সময় আসবে ইনশাল্লাহ আপনার হাজার হাজার ডলার আপনার ইনকাম হবে।
বুঝতে পারছেন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।